আসসালামু আলাইকুম, চলে আসলাম তাসনিমস ফ্যামিলি ব্লগস থেকে কিছু ডেজার্ট রেসিপি নিয়ে। ওয়ার্ল্ডের সবচেয়ে ইজি কিছু রেসিপির মধ্যে এই ডেজার্ট রেসিপিগুলো আমার কাছে মনে হয়েছে। আমার মতো মানুষ যদি এত সহজে তৈরি করে ফেলতে পারি, তাহলে যারা একটু রান্না জানেন তাদের কাছে এটা কোনো ব্যাপারই না। আর বিশ্বাস করেন, খেতে মারাত্মক মজা। একবার না তৈরি করলে আসলে বোঝা যাবে না। আর ঈদ হোক বা যে কোনো ওকেশনে কোনো ঝামেলা ছাড়াই এগুলো চটজলদি তৈরি করা যাবে। তাহলে বেশি কথা না বাড়িয়ে কিভাবে তৈরি করলাম সেটা দেখা যাক। প্রথমেই তৈরি করব গোলাপ জামুন ব্রেড মালাই। এই জন্য একটা তাওয়াকে চুলায় বসিয়ে গরম করে নিয়ে তার মধ্যে কিছু পাউরুটি সেঁকে নেব, I mean toast করে নেব। এবার টোস্ট করা পাউরুটিগুলোর কর্নারগুলোকে আমি একটা কাঁচি বা চাকু দিয়ে কেটে নেব। আর এই কেটে যে নিলাম কর্নারগুলো, এগুলো কিন্তু আমি ফেলে দেব না, এগুলো আমি ব্রেড ক্রাম করে ফ্রিজে রেখে দেবো, পরবর্তীতে অনেক কাজে লাগবে। এভাবে সবগুলো কেটে নিলাম। এবার আমি তৈরি করব মালাই। তার জন্য আমি আড়ংয়ের লিকুইড দুধ নিয়ে নিয়েছি হাফ লিটার, I mean 2 cup দুধ। এর মধ্যে আমি দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ার এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দেখাচ্ছি, বাকিটা ভুলে গিয়েছিলাম ভিডিও করতে। তো এগুলোকে আমি সব ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে মিষ্টির জন্য আমি এখানে দিয়ে নিয়েছি কনডেন্সড মিল্ক। কেউ যদি কনডেন্সড মিল্ক না খেতে চান বা ঘরে না থাকে তাহলে চিনি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর মিষ্টি যে যে পরিমাণ খেতে চান, দরকার হলে একটু জিভে চেখে দেখতে হবে মিষ্টি ঠিকঠাক আছে নাকি। সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে আমি এবার এটাকে চুলায় দিয়ে দেব। মিডিয়াম টু লো আঁচে মালাইটা আমি তৈরি করে নেব। জাল দিতে দিতে দুধটা ঘন হয়ে এসছে, তার মানে মালাইটা আলহামদুলিল্লাহ রেডি। এটাকে এখন চুলাটা বন্ধ করে নামিয়ে ঠান্ডা করে নিলে মালাইটা আরেকটু ঘন হয়ে যাবে। এবার একটা সার্ভিং ডিশে যে ব্রেডগুলো রেডি করে রেখেছিলাম ডিশের শেপ অনুযায়ী সাজিয়ে নেব।
এখন আমি ব্রেডগুলোকে চিনির সিরাপ দিয়ে ভিজিয়ে নেব। এই চিনির সিরাপটা কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছিলাম, খুবই সহজ। হাফ কাপ পানির সাথে 3 টেবিল চামচ চিনি মিশিয়ে জাস্ট পানিটা টকবক করে ফুটে উঠে হালকা ঘন হয়ে গেলেই তৈরি হয়ে যায় চিনির সিরাপ। এটাকে আমি ঠান্ডা করে নিয়ে এই যে ব্রেডগুলোর উপরে দিয়ে দিলাম। ব্রেডগুলো যখন চিনির সিরাপটাকে শুষে নেবে তার উপরে আমি দিয়ে দেব যে মালাইটা তৈরি করেছি সেই মালাইটা। এই মালাইটা দিয়ে ব্রেডের ওপরে আর একটা লেয়ার তৈরি করে নেব, সুন্দরভাবে দিয়ে দেবো যাতে কোনো কোনা বাদ না থাকে। এর উপরে এখন আমি দিয়ে দেবো কিছু পিস করে রেখেছিলাম গোলাপ জামুন, সেগুলা। আচ্ছা, গোলাপ জামুন না থাকলে না স্কিপ করা যায়, এতে এমন বেশি স্বাদের তারতম্য হয় না। আমার ঘরে ছিল এবং রেসিপিটা দেখাবো বলে একটু সুন্দর করে গোলাপ জামুন দিয়ে আমি আপনাদের তৈরি করে দেখিয়েছি। আচ্ছা, এর উপরে আবারও না ব্রেডের আর একটা লেয়ার করব। তো ওই যে ডিশের শেপ অনুযায়ী আমি ব্রেডগুলোকে সাজিয়ে নিলাম। এবার ব্রেডগুলোকে সেই আগের মতো করেই চিনি সিরাপ দিয়ে আবারও ভিজিয়ে নেব। এর উপরে দিয়ে দেবো শেষে মালাই। মালাইগুলো ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে আর একটা লেয়ার তৈরি করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল ব্রেড মালাই। সবগুলো উপকরণ যদি কাছে থাকে না তো এটা তৈরি করতে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট লাগে। আর শেষে পছন্দ মতো বাদাম আর গোলাপ জামুন দিয়ে আমি একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে অসাধারণ লাগে আর চটজলদি তৈরিও করা যায়। একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, আলহামদুলিল্লাহ আমার মনে হয় না আপনারা নিরাশ হবেন। তো এই ছিল আমার প্রথম রেসিপি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বুঝলাম না রে ভাই, এরকম প্রেজেন্টেশন দিয়ে লাভটা কি হয়? কাশফি অনলাইনে প্রেজেন্টেশন দিচ্ছে, ঘরে পরা জামার উপর কোটটা পরে নিয়ে বাস, ফোনটা সোফার উপর রেখে প্রেজেন্টেশন। ওয়াও।
On the beams. Then weld crack. Weld crack is a situation where
এবারের ডেজার্টটা তৈরি করব ছানার মিষ্টি, যেটা আমাদের পরিবারের প্রত্যেকের খুব প্রিয়। এর জন্য আমি 1 লিটার দুধকে ফুটিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমে আমি 1 টেবিল চামচ ভিনেগার দিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। পরে আরও 1 চামচ ভিনেগার ভালোভাবে দুধের সাথে মিশিয়ে ছানা কাটিয়ে নিলাম। ছানাগুলো সেপারেট হয়ে গিয়েছে আর পানিটাও সবুজ হয়ে এসছে। এই অবস্থায় চুলা বন্ধ করে একটা স্ট্রেইনারে পাতলা কাপড় দিয়ে আমি ছানাগুলোকে ভালো করে পানি থেকে ছেঁকে নেব।
তারপরে ছানাগুলোকে ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ধুয়ে নেব। এরপরে কাপড়টা দিয়ে মুড়ায়ে ছানাগুলোকে আলতো হাতে চাপ দিয়ে দিয়ে যতটা সম্ভব পানিগুলো চেপে চেপে বের করে নেব এবং বেশ কিছুক্ষণের জন্য এই কাপড়টা একটা কোথাও টাঙিয়ে রাখবো যাতে বাকি পানিগুলোও ছানা থেকে বের হয়ে যায়। মোট কথা ছানাটাকে একেবারে পানি শূন্য করতে হবে যতটা সম্ভব। ছানাটাকে আমি আধ ঘন্টা বা ০.৭৫ ঘন্টা মতো পানি ঝরাতে দিয়েছিলাম, তারপরে এই অবস্থা। তো এখন ছানাটাকে আমি ভালো করে হাতের তালু দিয়ে মথে নেব। আলহামদুলিল্লাহ আমার কিন্তু ছানাটা মোটামুটি মথা কমপ্লিট। আর এক ফোঁটাও কিন্তু ফেলা যাবে না, এদিক ওদিক পড়লে কিন্তু তুলে নিতে হবে। এই ছানাটাকে এখন আমি দুই ভাগ করব, এক ভাগ একটু কম আর অন্যটা একটু বেশি অংশ। এটা কি করব পরে দেখাচ্ছি, এখন যাই চলেন চুলাতে। চুলাতে একটা ফ্রাইং প্যান নিয়ে প্যানটা গরম হয়ে গেলে তার মধ্যে 1 কাপ লিকুইড দুধ দিয়ে দেব। দুধটা একটু বলক উঠে গেলে তার মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি। এখানে আমি চিনি কম দিয়েছি, আমরা এক তো একটু মিষ্টি কমই খাই, আর দ্বিতীয়ত আমি কনডেন্সড মিল্ক দেবো, এই জন্য চিনির পরিমাণটা কম দিয়েছি। চিনিটা ভালোভাবে মিশিয়ে নেবার পরে তার মধ্যে দিয়ে দেবো 4 টেবিল চামচ গুঁড়া দুধ। সব মিশ্রণগুলোকে ভালোভাবে অল্প আঁচে নাড়তে হবে যাতে কোনো প্রকার লাম্পস না পড়ে। কিছুক্ষণ জাল দিতে দিতে দুধটা যখন এভাবে ঘন হয়ে আসবে তখন তার মধ্যে ছানার যে বেশির অংশটা রেখে দিয়েছিলাম সেটা মিশিয়ে দেবো ভালোভাবে, যাতে কোনো প্রকার দলা না থাকে। দুধের মিশ্রণ আর ছানাটা এমন ঘন হয়ে আসলে এর মধ্যে এখন আমি দিয়ে দেবো কনডেন্সড মিল্ক। আচ্ছা, যদি কেউ কনডেন্সড মিল্ক না দিয়ে চিনি দিতে চান তো তাও হবে, কোনো সমস্যা নেই। আমি এখানে 3 চামচ কনডেন্সড মিল্ক মিশিয়ে দিলাম। কনডেন্সড মিল্কটা আমি ফ্রিজে রেখেছিলাম, এই জন্য একটু ঘন হয়ে গিয়েছে। এখন মিশ্রণটার সাথে আমি কনডেন্সড মিল্কটা ভালো করে মিশিয়ে নেব। জাল দিতে দিতে ছানা আর দুধটা যখন এভাবে শুকিয়ে আসবে, I mean last পর্যায়ে ছানার বাকি অংশটা যে রেখে দিয়েছিলাম ওটা এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোনো রকম দলা না পেকে থাকে।
আলহামদুলিল্লাহ আমার ছানাটা প্রায় রেডি। এখন ছানাটা নামানোর আগে একটা কাজ করতে হবে, সেটা হলো 2 টেবিল চামচ মতো পানির সাথে 2 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে এই ছানার সাথে দিতে হবে। অনেকের কমপ্লেন থাকে যে ছানার মিষ্টি করতে গেলে ছানাগুলা গোল করার সময় ঝুরঝুর করে ভেঙে যায়, তো এই কর্নফ্লাওয়ারটা দিলে না একদম বাইন্ডিংটা এত সুন্দর হবে, স্মুথলি মিষ্টি তৈরি হয়ে যাবে। এই জন্যই কর্নফ্লাওয়ারটা দেওয়া। কর্নফ্লাওয়ারের সাথে ছানাটা ভালোভাবে মিশে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে ছানাটাকে আমি একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। এমনভাবে ঠান্ডা করব যাতে হাতে সহ্য হয় গরমটা, একদম ঠান্ডা করব না। আলহামদুলিল্লাহ ছানাটা মোটামুটি একটু ঠান্ডা হয়ে এসেছে। আর অল্প কিছু গরম থাকা অবস্থাতেই আমি গোল গোল শেপ দিয়ে ছানার মিষ্টিগুলোকে তৈরি করে নেব। কেউ চাইলে পছন্দ মতো আকার দিয়ে বা ছোট বড় করে আপনারা মিষ্টি তৈরি করে নিতে পারেন। আর অবশ্য অবশ্য মিষ্টি তৈরির আগে হাতে একটু ঘি বা তেল মাখিয়ে নেবেন। মিষ্টিটা গোল করে মিষ্টিটার গায়ে গোড়া দুধ মাখিয়ে অবশ্যই একটু কোট করে নিতে হবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমাদের মজাদার, অসম্ভব মজাদার ছানার মিষ্টি, একদম পারফেক্ট ছানার মিষ্টি। আর এই মিষ্টি তৈরি যে এত সহজ এবং খেতে এত অসাধারণ, মানে আগে তৈরি না করলে বুঝতাম না, এতদিন তো কিনেই খাওয়া লেগেছে। আর এখন আমার তৈরি করা যখন শিখেছি প্রায় এই মিষ্টি আমার করে খাওয়াতে হয়। মানে এটা তো কাশ্মীর খুবই পছন্দের একটা মিষ্টি, আমার নিজেরও। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আমার ঘরের স্বাস্থ্যমন্ত্রী মোছাম্মদ ইশপি বেগম বলল, আহ একেবারে দোকানের স্বাদ আম্মা, আমার আর কি লাগে, এদের মুখে স্বাদ লাগলেই আমি জগতের সেরা রাঁধুনি হয়ে যাই, আলহামদুলিল্লাহ। এবারের ডেজার্ট আইটেমটা দেখাবো আম দই ভাপা। যেহেতু আমের সিজন যাচ্ছে, আর আমের একটা রেসিপি না দেখালে কেমন হয়। আচ্ছা, আম না থাকলে শুধু দই দিয়েও এটা করা যাবে। তো এর জন্য আমি একটা স্ট্রেইনারে পাতলা কাপড় দিয়ে ফার্স্টেই 2 কাপ মেজারমেন্ট কাপে 2 কাপ টক দই নিয়ে নেব এবং কাপড়টা দিয়ে দইটা ভালো করে মুড়িয়ে তার উপরে একটা ভারী কিছু, এখানে আমি একটা ভারী গ্লাস উপরে চাপা দিয়ে রাখলাম যাতে পানিটা পুরোপুরি ঝরে যায়। এভাবেই আমি রেখে দেব আধ ঘন্টা মতো। দইটা থেকে মোটামুটি পানি ঝরে গেলে 2 থেকে 3 মিনিট দইটা একটু ভালোভাবে ফাটিয়ে নেব। 2-3 মিনিট পরে দইটা এরকম স্মুথ হয়ে আসলে আমি দুইটা ছোট ছোট সাইজের আমের এখানে পিউরি করে রেখেছিলাম, সেটা দইটার মধ্যে অ্যাড করে দেব। ওই যে আগেও বলেছিলাম, কিন্তু যদি আম না থাকে তাহলে শুধু দই দিয়েও কিন্তু এই দই ভাপাটা তৈরি করা যায় অনায়াসে। যেহেতু এখন আমের সিজন চলছে, তো কেন এই সুযোগটা বাদ দেব? আম দিয়ে খেতে তো অসাধারণ লাগে।
এখন আমটার সঙ্গে ভালো করে দুটো একসাথে ফাটাই নেব, একটু মানে ফাটিয়ে নেব, ফাটাই নেব, যাই হোক ফেটিয়ে ফাটিয়ে ফাটাই।
আমার আম আর দইটা খুব সুন্দর করে ফাটানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি মিষ্টি হিসাবে অ্যাড করব কনডেন্সড মিল্ক।
আমি এখানে কনডেন্সড মিল্কের পরিমাণটা আমার চোখের আন্দাজেই দিলাম, আর পরবর্তীতে অবশ্যই আমি একটু জিভে চেখে দেখব মিষ্টি ঠিকঠাক আছে নাকি। আর আমরা তো একটু মিষ্টি কমই খাই, তো যারা একটু মিষ্টি বেশি খেতে চান কনডেন্সড মিল্ক একটু বেশি করে দিয়ে দেবেন, কোনো সমস্যা নাই। এখন তিনটা মিশ্রণ খুব ভালো করে আরেকটু ফাটিয়ে নিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার ফাটানো হয়ে গিয়েছে মিশ্রণটা। একটু জিভে চেখে দেখব যে মিষ্টির পরিমাণ ঠিক আছে নাকি। আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট ছিল। এখন এই মিশ্রণটাকে চুলায় দিয়ে ভাপাই নেব। আমি আমদইটা ভাপানোর জন্য এরকম একটা অ্যালুমিনিয়ামের টিফিন বাটি নিয়ে তার মধ্যে অল্প কিছু তেল দিয়ে চারিদিকে ভালো করে ব্রাশ করে নেব এবং একটা অয়েল পেপার টিফিন বাটির মধ্যে সেট করে নিয়ে অয়েল পেপারের ওপরে মিশ্রণটা পুরোপুরি ঢেলে দিয়ে ভালো করে ট্যাপ ট্যাপ করে একটু সেট করে নেব যাতে কোথাও বাবলস না থাকে।
এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং চুলায় এটা ভাপাতে দেব।
হাঁড়ি কড়াই যাই হোক, এরকম বড় সাইজের একটা পাত্র লাগবে। আমি আমার রাইস কুকারের এই মরা ধরা পাত্রটাকেই নিয়ে নিলাম, যেটা আমার প্রতিনিয়ত খুবই কাজে আসে। যাই হোক, এর মধ্যে কিছুটা পানি দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসাই নেব। আর এভাবে উল্টা করে স্ট্যান্ডটা বসাই দিলাম এবং তার উপরে টিফিন বাটিটা দিয়ে মিডিয়াম টু লো আছে একেবারে 20 মিনিট ভাপাই নেব। আর ঢাকনিটার যে ছিদ্রটা আছে সেটাও টিস্যু পেপার দিয়ে মুখটাকে বন্ধ করে দেব।
20 মিনিট হয়ে গিয়েছে, এখন চুলোটা বন্ধ করে দেখব এটার কি অবস্থা। বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ, ইয়েস, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওই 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 ওই, মাশাআল্লাহ হয়ে গিয়েছে। এটাকে এখন নর্মাল টেম্পারেচারটা নর্মাল করে একে ফ্রিজে রেখে দিতে হবে 3-4 ঘন্টা মিনিমাম।
কয়েক ঘন্টা ফ্রিজে থাকার পরে এখন এটাকে ঠান্ডা ঠান্ডা খাবার পালা। তো তার আগে আমি একটা চাকু দিয়ে দইটার চারিপাশটা একটু আলগা করে নেব। তারপরে একটা প্লেটের মধ্যে নিজের পছন্দসই কিছু ফ্রুটস দিয়ে সাজিয়ে গুছিয়ে পরিবেশন করব।
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমাদের আমদই ভাপা। এটা তৈরি করা যেমন খুব সহজ, তেমনি খেতেও খুব অসাধারণ। আর ওই যে বসেই ছিল আমাদের স্বাস্থ্যমন্ত্রীর টু মুসাম্মদ কাশফিয়ারা খাতুন, আমাকে ভিডিও করারও সুযোগ দেয় না রে ভাই, কি যে অবস্থা।
লাস্ট ডেজার্ট আইটেমটা তৈরি করব ফালুদা মিক্স। একেবারেই সহজভাবে এই ফালুদা মিক্সটা তৈরি করা যায়। রাঁধুনির এই ফালুদা মিক্সটা কিন্তু মাত্র 100 টাকা দাম, মানে খুবই একেবারে সহজ যেটাকে বলে, যে কেউ যদি নাও পারে তাও এটা পারবে ইজিলি। তো এইটা কিভাবে করব সেটাই মানে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে যত দুনিয়ার যা ফাঁকি ঝুঁকি রান্না বাড়া সেটাই আমি চেষ্টা করি কিভাবে কি করা যায়। তো তারই ফলশ্রুতিতে এই ফালুদা মিক্স। তো দেখে নিন এর মধ্যে কি কি আছে। একটা আছে সাবুদানার প্যাকেট, আর থাকে এরকম দুইটা জেলি, হ্যাঁ জেলি পাউডার থাকে, সবুজ রঙের একটা, লাল রঙের একটা। এখন প্রথমেই এই জেলিগুলা রেডি করে নেব। তো জেলিগুলা কিভাবে রেডি করব চলেন সেটা শেয়ার করি। প্রথমে করব কি, এরকম একটা প্যান নিয়ে তার মধ্যে এক কাপের, এরা এখানে কিন্তু লেখা থাকে 1 কাপ পানি, কিন্তু না, এক কাপের কম পানি দেবেন, হ্যাঁ, না হলে কিন্তু জেলিটা পাতলা হয়ে যাবে। পানি নিয়ে তার মধ্যে পাউডারটা ভালো করে মিশিয়ে নেবো আগে। ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এবার চুলোটা অন করে দেব। একদম মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট একটু জাল দিয়ে নেব। এটা না হয়ে গিয়েছে, এখন নাবাই নেব।
এরকম একটা সমান প্লেটে লিকুইড জেলিটাকে ঢেলে নেব। নর্মাল টেম্পারেচারে আস্তে আস্তে জেলিটা কিন্তু জমে যাবে, নইলে একটু ফ্রিজে রেখে দেবেন, অনায়াসে জমে যাবে। আর একইভাবে সবুজ জেলিটাও রেডি করে নেব। আবারও বলছি, মনে রাখতে হবে জেলিগুলোতে অবশ্য অবশ্য 1 কাপের কম পানি দিতে হবে, নইলে কিন্তু জেলিগুলো ঠিকঠাক জমবে না। আমার জেলিগুলো কিছুক্ষণ নর্মাল টেম্পারেচারে রাখার ফলেই জমে গিয়েছে, এগুলোকে ফ্রিজেও রাখার লাগেনি। আমি এখন জেলিগুলোকে পিস পিস করে কেটে নেব।
আমি এবার 1 লিটার আড়ংয়ের লিকুইড দুধটা নিয়ে তার মধ্যে প্যাকেটের মধ্যে যে সাবুদানা নুডলসের মানে মিক্সটা ছিল ওইটা পুরোপুরি সব দিয়ে দেব। তারপরে রান্না করব যতক্ষণ পর্যন্ত না সাবুদানাটা ট্রান্সপারেন্ট হয়ে যায়, I mean সিদ্ধ হয়ে যায় ভিতরের উপাদানগুলো, ততক্ষণ পর্যন্ত রান্না করব। এক্সাক্ট টাইমটা বলতে পারবো না, মেবি 7-8 মিনিট রান্না করার পরে দুধটা এরকম ঘন হয়ে এসছে আর সাবুদানার কালারটাও পরিবর্তন হয়ে গিয়েছে, তার মানে ভিতরের উপাদানগুলো সব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে এটাকে আমি নামিয়ে নেবো একটা বোলের মধ্যে। আর ঠান্ডা হয়ে গেলে তো এমনিতেই একটু জমে যাবে, তো এটাকে আমি নর্মাল টেম্পারেচারে কিছুক্ষণ রেখে ফ্রিজে রাখবো। ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে এটাকে ঠান্ডা ঠান্ডা মজা করে খাবো।
ফালুদা মিক্সটা তৈরি করার পরে আমি এটা নর্মাল টেম্পারেচারে আসার পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম বেশ কয়েক ঘন্টা। তারপরে এটা এরকম হয়েছে। এখন এর মধ্যে আমি পছন্দসই ফ্রুটস অ্যাড করব।
আমি এই ফালুদাতে মেশাবো বলে কয়েক রকম ফল নিয়েছি। এখানে চেরি ফল আছে, কলা আর বেদানা, তাও আবার গোলাপি রঙের, লাল রঙের বেদানা এই সময়টা পাওয়া খুব মুশকিল। আর যেহেতু আমের সময় আম তো থাকবেই, এগুলো এখন সব এই ফালুদার মধ্যে আমি মিশিয়ে দেব একে একে। কাশফি এখন ফালুদা খাবে, তার জন্য ওকে একটা গ্লাসে একটু সাজিয়ে দিলাম। আর অবশ্য অবশ্য সাথে পছন্দসই ফ্লেভারের আইসক্রিম দিয়ে ফালুদা খেতে হবে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, দেখতে এত কালারফুল লাগছে। আর আমি এই ফালুদাটা আমাদের প্রিয় ম্যাঙ্গো ফ্লেভার আইসক্রিম দিয়ে পরিবেশন করেছিলাম, সবাই খেয়ে খুব খুব প্রশংসা করেছিল। তো সামনে তো ঈদ, তাছাড়া যে কোনো ওকেশন বা হঠাৎ মেহমান চলে আসলেও এই ডেজার্টগুলো কিন্তু আমরা খুব সহজেই তৈরি করে ফেলতে পারি। আশা করি আমার এই পরিশ্রম এতটুকু হলেও আপনাদের কাজে লাগবে বা ভালো লাগবে, তাহলেই আমার কষ্ট সার্থক। আল্লাহ আপনাদের সকলকে অনেক অনেক ভালো রাখুন এবং তার পথে চলার তৌফিক দান করুন। সকলেই নামাজ পড়বেন, দয়া করে কেউ নামাজ বাদ দেবেন না। আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন, এই কথাটা মনে রাখবেন। আল্লাহ আপনাদের সকলকেই ভালো রাখুন। বেঁচে থাকলে দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।